প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে হাজির হলাম এস নাইন সেভেন নিয়ে। এই ড্রোনটি কিন্তু খুবই চাহিদা কাস্টমারের, এখনও আছে চাহিদা। এটাকে কিন্তু কোম্পানি চব্বিশ সালে আবার নতুনভাবে বাজারজাত করছে। এটা আপডেট ভার্সন নিয়ে আনা হয়েছে এস নাইন সেভেনের, এটা আপডেট করা হয়েছে। প্রত্যেকটা ড্রোন, যে কোনো ড্রোন কিনলে আমার কাছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আপনারা প্রোডাক্ট আপনাদের ডেলিভারি বয় যে দিয়ে আসবে, দেন আপনারা চেক করে টাকা পরিশোধ করতে পারবেন, সেই ব্যবস্থাও আছে যে কোনো জায়গায়। আর আপনারা যদি মনে করেন যে আমার অফিসে এসে চেক করে প্রোডাক্ট নেবেন, তাও নিতে পারবেন। আমার এই যেখানে অফিসের ঠিকানা দেওয়া আছে, তারপর আমি বলে দিই, রাজশাহী সদর নিউ মার্কেট পুলিশ ফাঁড়ির পূর্ব পাশে চারতলায় আমার অফিস। আর আমার এই যে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো, দুটাতেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে নগদ রকেট বিকাশ আছে। আপনারা অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আগে আমাদেরকে আগে দিতে হবে, এই টাকাটা আমাদেরকে আগে দিতে হবে। দেন প্রোডাক্টের যে দামটা, এই দামটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। এই ড্রোনটি কিনলে এরকম একটি বক্স পাবেন, এর ভিতরে একটি ব্যাগও আছে। এই ড্রোনটা আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটাতে কি আপডেট নিয়ে আসছে আমি এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনাদের কাছে এই একটাই অনুরোধ। আর আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় আমি দারুণ দারুণ অফার নিয়ে আসি, সেই অফারগুলো থেকে আপনারা বঞ্চিত হবেন না আশা করি। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা এই ড্রোনটা সম্পর্কে কিছু জানবো। এই ড্রোনটার রেঞ্জ আগে ছিল কম, এখন বেশি বাড়ানো হয়েছে। চার্জিং ব্যাকআপও কম ছিল, বাড়ানো হয়েছে। এটার ক্যামেরা কোয়ালিটিটাও ভালো করছে এবং এটা ডুয়েট ক্যামেরা করছে, ডাবল ক্যামেরা। এই ক্যাম এই এটা কিন্তু আপনার রিমোট দিয়ে ড্রোনটার ক্যামেরাটা উপর নিচ খুব সহজে করা যায় উড়ন্ত অবস্থাতে, আপনাকে হাত দিয়ে করতে হবে না। আপনি উড়ন্ত অবস্থাতে চাইলে ক্যামেরাটাকে উপর নিচ করতে পারবেন এনি টাইম। আর এই যেখানে দেখতে পাচ্ছেন লাইটিং, এটা হচ্ছে সেন্সর। এটা কিন্তু চব্বিশে চব্বিশে কিন্তু এগুলো আরও ভালো আপডেট করছে, সাত তেইশের চাইতে চব্বিশেরটাতে কিন্তু ভালো আপডেট করছে। এবং এটার যে বডিটা, বডিটাও ইনশাল্লাহ খুব হার্ড করছে। এটা যদি আপনারা মনে করেন যে এক ব্যাটারি দিয়ে নেবেন তাও নিতে পারবেন, ডাবল ব্যাটারি দিয়ে যদি নিতে চান তাও পারবেন, যদি মনে করেন যে আরও এক্সট্রা আরও ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন। মোট কথা আপনারা যে কয়টা ব্যাটারি দিয়ে নিতে চান না কেন দিতে পারবো। তো এই ব্যাটারি, এই ড্রোনটা আপনারা আমাদের কাছ থেকে খুবই সীমিত প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা এখন বলছি না কেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আপ ডাউন করে প্রাইসটা। এখন বর্তমান প্রাইসটা একটু কম আছে প্রত্যেকটা ড্রোনই। এখন আমি একটা অফার চলতেছে, যার কারণে এই জানুয়ারি মাসটাই থাকবে এই অফারটা। এই জানুয়ারি মাসের পরে দেখা যাচ্ছে হয়তোবা এর চাইতে আরও ভালো অফার নিয়েও আসতে পারি। তো সবসময় সব অফার থাকবে না। আমি জানুয়ারিতে যে অফারটা দিব আপনাদেরকে, ফেব্রুয়ারিতেও সেটা পাবেন না। ফেব্রুয়ারিতে যে অফারটা থাকবে সেই দামে আপনাদেরকে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমার অফিসে এসে প্রোডাক্ট নিতে পারেন। তবে আমি বলবো যদি আপনারা প্রোডাক্ট নেন, যদি এস নাইন সেভেনটা যদি নিতে চান, আমার কাছে ডিজাই ম্যাভিক মিনিও আছে, ডিজাই দামি ড্রোনগুলোও আছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আর এগুলোর এক্সট্রা পাখা, প্রোপেলার সব কিছুর মধ্যে আছে। আপনারা হয়তোবা নতুন যারা তারা জানেন না, যারা পুরনো তাদেরকে বলছি না, যারা নতুন তাদের জন্য আমি বলি, এগুলোর এক্সট্রা পাখা, উপরে এক ধরনের বল জাতীয় ইয়া লাগানো সব কিছুই আর কি আছে। হ্যাঁ, আপনারা নেওয়ার সময় সব কিছু চেক করে নিতে পারবেন। আমি তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে বক্স, এই যে এরকম আপনারা একটা কিন্তু ব্যাগ পাবেন, যে কোনো জায়গায় সুন্দরভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই আপনাদের সুবিধার্থে। এই যে এটা হচ্ছে ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন, আরামে পেয়ে যাবেন। আর এই যে রিমোট, এই যে রিমোটটাও কিন্তু আপডেট করছে। তেইশের যে রিমোটটা ছিল তেইশের চাইতেও কিন্তু এটার রিমোটটা খুবই সুন্দর করছে, ডিজে ডিজে মিনির মতো করছে, ডিজে ম্যাভিক মিনির মতো রিমোটটা করছে। আমার কাছে খুবই ভালো লাগছে। ব্যক্তিগতভাবে আমি বলবো যে রিমোটটা খুবই চমৎকার। আপনারা যদি ডাবল ব্যাটারি দিয়ে নিতে চান ডাবল ব্যাটারি পাবেন, সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিলেও সিঙ্গেল ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো যে আপনারা ডাবল ব্যাটারি দিয়েই নেবেন, কেন ডাবল ব্যাটারি দিয়ে নিলে আপনাদেরই আপনাদেরই লাভ, আপনারা বেশিক্ষণ ফ্লাই করতে পারবেন। মোট কথা হচ্ছে এটাই। আর এই যে এখানে আমি দেখাই, এখানে এক্সট্রা পাখা, চার্জিং কেবল সব আছে, প্রোপেলার গার্ড সব আছে, ম্যানুয়ালি বই আছে, তারপর মোবাইল দিয়ে চালানোর অ্যাপসও আছে, সব কিছু পেয়ে যাবেন। এর সাথে সব কিছু পাবেন। এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ড্রোনটার সাথে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আমরা নিজেরাই সার্ভিস করে থাকি, আমরা কাউকে দিয়ে সার্ভিস করাই না, আমরা নিজেরাই সার্ভিস করে থাকি, আমরা নিজেরাই আপনাদেরকে সার্ভিস দিব। যে কোনো সমস্যা হবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রোনের সকল পার্টস কিন্তু আমার কাছে ইনশাল্লাহ আছে এখন পর্যন্ত। তো আমি ড্রোন তোলার আগে কিন্তু ড্রোনের অ্যাক্সেসরিজটা আগে নিয়ে আসি, কেননা এটা খুবই জরুরি। কেননা এটা যদি আমরা না নিয়ে আসি তাহলে কাস্টমারকে সাপোর্ট দিয়ে থেকে আমাদের মানে একটু লেট হয়ে গেলে আবার একটু প্রবলেম, যার কারণে আমরা ফার্স্ট সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আগে ড্রোন তোলার আগে আমরা ড্রোনের অ্যাক্সেসরিজটা তোলার চেষ্টা করি। তো আশা করি বুঝতে পারছেন। যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। আর এই ড্রোনটি কিন্তু আপনার প্রায় দেড় কিলোর কাছাকাছি যায়, হ্যাঁ এক কিলোর প্লাস কিছুটা যায়, এবং উপরে উঠে প্রায় মেঘের কাছাকাছি। আর ব্যাটারি ব্যাকআপ দিবে এক একটা পঁচিশ মিনিট করে, ব্যাটারি ব্যাকআপ পঁচিশ মিনিট করে দিবে, যেটা তেইশে ছিল না, চব্বিশে কিন্তু এটা করছে। আরও অনেক কিছু ফিউচার অ্যাড করা হয়েছে, আপনারা দেখে যখন অ্যাপস ইনস্টল করবেন দেখবেন, দেখলেই বুঝতে পারবেন অনেক কিছু আপডেট করেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।